যিনি রাজনৈতিক জীবন থেকে, স্যার, সেই প্রেক্ষাপটে মাননীয় মুখ্যমন্ত্রী আসার সঙ্গে যাদের আমি কথা বলেছি, ওনারাই শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। পরবর্তী সময় অনুষ্ঠান শেষ করতে আমরা সকলকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব। জীবনের প্রত্যেকটা মুহূর্তে উনি মানুষকে সঙ্গে নিয়ে চলেছেন, মানুষের সুখ দুঃখে নিজের কর্মজীবনকে চালিয়ে গেছেন। তিনি আজও আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার কর্মদক্ষতা এবং কর্ম মঞ্চে যারা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন, তারপর এক মিনিট আমরা
যে অন্যায়টাকে কিন্তু কোনো অবস্থায় উনি প্রশ্রয় দিতেন না। পরবর্তী সময়ে রাজনীতিতে ঢুকলেন উনি। আমরা সবাই জানি কিভাবে ওনার রাজনীতিতে এন্ট্রি। অনেকেই অবাক হয়ে গেছিল, "আরে সুনুদা রাজনীতি করবে, আর এটা কিরকম? সুনুদা তো এই ব্যক্তিই না।" ঠিক আছে, সুনুদা সামাজিকভাবে মানুষকে হেল্প করে সব দিক দিয়ে। এখানে বিস্তর আলোচনা হয়েছে কিভাবে হেল্প করে। কিন্তু সুনুদা একটা শক্তি, মানে আগরতলা শহরে একটা শক্তি ছিল আমাদের কাছে তখন।
যখন উনি ঢুকলেন পলিটিক্সে, জিতলেনও, এবং জেতার যে স্টাইল, তখন অনেক বিধায়ক, এর আগে আমরা দেখতাম যে স্টাইলে বিধায়করা যেত ঘরে ঘরে ভোট পাওয়ার জন্য, সুনুদা কিন্তু অন্য ধাঁচে গিয়ে মানুষকে নমস্কার করা, বড়জনদের পায়ে ধরে নমস্কার করা, এই স্টাইল কিন্তু আগে কেউ কোনোদিন করেনি। এই যে একটা আত্মিক একটা ফিলিং, সুনুদাই কিন্তু শুরু করেছে, যতটুকু মানে আমার মনে পড়ে। এবং এতে করে এই যে আজকে আমরা বলি যে মানুষের ঘরে ঘরে যাওয়া, সম্পর্ক, সম্পর্কের সাথে সাথে আমরা তাদের যে বিশ্বাস, সেটা যে আনা, সেটা সুনুদা কিন্তু তৎকালীন সময় করে ফেলেছিল। এবং বিরাট ব্যবধানে, যেটা বলা হয়েছে এখানে, মেয়র সাহেব বলেছেন যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ঘর ছিল এখানে, সেই জায়গা থেকে কেউ ভাবেনি সুনুদা জিতে গেল। মানে এটা একটা উদাহরণ কিন্তু। পরবর্তী সময়ে সুনুদাকে দেখতাম কংগ্রেসের হয়ে উনি মানে অনেকবার জিতেছেন, আমাদের ভারতীয় জনতা পার্টিতে আসার পর দুবার জিতেছেন, এর আগে পাঁচবার উনি একবার খালি হেরেছিলেন, বাকি কংগ্রেসের থেকে পাঁচবার উনি জিতেছেন। তো ভাষণ দিত, আমরা দূর থেকে দেখতাম, আরে আমাদের সুনুদা ভাষণ দিচ্ছে, এইরকমই খুব খোলামেলা কথাবার্তা, খুব সহজ সরল, কমপ্লিকেটেড না। আজকাল তো তৎকালীন সময় তো বিশেষ করে কমিউনিস্টের তাত্ত্বিক কথা বলতো না, কিন্তু লোক কিন্তু কম হতো, যারা হতো ওদের ক্যাডার আসতো। কিন্তু সুনুদা যখন বক্তব্য রাখতো, সাধারণ মানুষ কিন্তু চলে আসতো, মনের কথা মনে হচ্ছে যে আমাদের কথা বলছে সুনুদা। এই ধরনের ব্যক্তি ছিল সুনুদা। কংগ্রেস পার্টি থেকে মানে এত উনি ওখানে, মানে কি বলবো, যে উনি যে আশা করে এই ত্রিপুরাকে চেয়েছিল যে কমিউনিস্ট মুক্ত ত্রিপুরা, যখন দেখলো হচ্ছে না, কোনো অবস্থায় হবে না, হচ্ছে না, শেষ পর্যন্ত ভারতীয় জনতা পার্টিতে উনি জয়েন করলেন। আমাদের কিন্তু তখন মানে ভারতীয় জনতা পার্টিতে সুনুদা জয়েন করার পর আমার মনে আছে, ধর্মনগরে আমাদের রতন চক্রবর্তী মহোদয় এবং সুনুদা গেল, সেখানে আমাদের কার্যকরী বৈঠক হচ্ছিল বিলোনিয়াতে। তো আমি বললাম, সুনুদা, রতনদা একদম পেছনে। আমি বললাম, আরে আমাদের দিকে সামনে বসানোর জায়গা দিল না। আমি একটু বললাম, সুনুদা, এখানে বিজেপির মধ্যে পেছনে বসলে সুবিধা হয়, তাহলে সামনে আসা যায়। তো হাসছিল।
বলে, "তোমরা যে কি রাজনীতি শেখাও, বুঝতে পারতেছি না।" আমি বললাম, "সুনুদা এইরকমই।" তো এই সুনুদা পরবর্তী সময়ে যখন রামনগর থেকে আবার জিতলো, আমাদের কিন্তু একটা শক্তি কিন্তু বিরাট চলে আসলো। এবং সেই কারণে 2018-তে এই যে সবাই মিলে এত একটা শক্তি আমরা পেলাম, এবং যার কাণ্ডারি আমাদের সামনে যিনি আছেন নরেন্দ্র মোদীজি, সব মিলে মিশে কমিউনিস্টরা ভাবেনি কোনোদিন যে এইভাবে একটা মানে ঘটনা হতে পারে, সেটা হয়ে গেল। সেদিন সুনুদাকে দেখতে গেলাম, মানে অদ্ভুত অবাকই লাগে। আমার মনে আছে এখনো, আমাদের একটা ক্লাব ছিল সংঘশ্রী ফুটবলের টিম। সুনুদা কোনো ক্লাবের থেকে রিপ্রেজেন্টেশন নেই ফুটবলে। আমি আমার ভাই দুজনে ঘুমিয়েছিলাম, মশারি তুলে, এরকম এক অবস্থা, যেখানে খুশি ঢুকে যায়। দোতলায় গিয়ে মশারি উঠিয়ে ভোরবেলা বোধহয় 5টা 5:30 হবে, বলে, "শোনো, আমাকে তোমরা সংঘশ্রীর ইয়ে হতে হবে, মেম্বার হতে হবে, লিখে দিতে হবে।" সুনুদা এসে উপায় আছে, সেখানেই বসে উনি লিখতে হলো, সুনুদা আমাদের মেম্বার, 1 নম্বর আর 2 নম্বর, 1 নম্বর হলেই রিপ্রেজেন্টেটিভ হয়। এই কিন্তু উনি ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হয় এইখান থেকে গিয়ে। এর জন্য ওনার একটা দুর্বলতা ছিল এই ফুটবল অ্যাসোসিয়েশনে, এই সংঘশ্রীর উপর। স্ক্যানার, যে কোনো ব্যক্তি সম্পর্কে যদি বলা হয়, কিন্তু একটা বলে দেবে লোকটা কিরকম। মানে আমরা মেডিকেল সায়েন্সে স্ক্যান করে না, সুনুদা এই লোকটা কিরকম ঠিক ঠিক বলে দেবে, এই লোকটা এরকম, সব নলেজ ওনার কাছে। আজকের দিনে এরকম একটা পরিবেশে সুনুদাকে আজকে আমাদের স্মরণ করতে হবে এই স্মরণ সভায়। যাই হোক, সুনুদা আমাদের মাঝে থাকবে, সবসময় থাকবে, আমাদের হৃদয়ে থাকবে। এবং সুনুদার পরিবারদের প্রতি আমাদের সমবেদনা থাকবে। এবং নিয়মিত এখানে যারাই আছেন, আমরাও তো আছি, সবাই মিলে মাঝে মাঝে খোঁজ খবর নেওয়া, নিশ্চয়ই আমরা যাব। এবং আশা করি যে উনি যেখানেই থাকবেন, ভগবানের অশেষ কৃপা, অনেক অনেক মানুষের জন্য উনি কাজ করেছেন, out of the way। উনি ভালো থাকবেন এবং ওনার আত্মার সদ্গতি আমি কামনা করছি। সবাইকে নমস্কার।
প্রায় সময় বলতো, ওনার বক্তব্যের মাধ্যমে তুলে ধরতেন, আলা ভোলা দিল খোলা। সত্যি, এই রাজনৈতিক জীবনে যতদূর ওনাকে পেয়েছি, দেখেছি কাছ থেকে, আলা ভোলা দিল খোলার মতো। কোন রকম মান অভিমান বা মানুষের প্রতি যে দুর্ব্যবহার করা, সেটা কোনো সময় নজরে আসে।
মন্ত্রিত্ব পাওয়ার পর যে কোনো কারণেই হোক, আমি একটা কাজের জন্য গিয়েছিলাম, নির্দ্বিধায় উনি সেই কাজটা, আর তখন জানতেন উনি আমি ভারতীয় জনতা পার্টি এবং সংঘের সঙ্গে আমি কাজ করি, কিন্তু তা সত্ত্বেও উনি বিন্দুমাত্র কোনো দেরি না করে সেই কাজটা উনি করে দিয়েছেন। এবং শুধু তাই নয়, সারা রামনগর চত্বরে আমাদের এই নেতাকে, জননেতাকে, যেটা মেয়র সাহেব বলছিলেন যে সবাই ভগবানের মতো পূজিত করে, কারণ এমন কোনো ঘর বাদ নেই যে সাত রামনগর এলাকায় যিনি ইনি ব্যক্তিগতভাবে ওনাকে চিনেন না। এবং রাজনৈতিক মহলে আমরা যদি রাজনৈতিক প্রেক্ষাপটে দেখি, দীর্ঘদিন ধরে উনি রাজনৈতিক জীবন এবং রাজনীতি উনার সব সর্বশেষ উজাড় করে দিয়েছেন। এখানে মেয়র সাহেব উল্লেখ করেছেন, মেয়র সাহেব দীর্ঘদিনের সাথে, এখানে আমাদের মাননীয় মন্ত্রী আছেন রতনলাল নাথ, উনিও দীর্ঘদিন ওনার রাজনৈতিক জীবনের সাথী। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে রয়েছেন, এখানে উপস্থিত আছেন। মাননীয় মুখ্যমন্ত্রীও এই সুনুদা সম্পর্কে অনেক গল্প করেছেন আমাদের কাছে। অর্থাৎ এই যে সমস্ত সমন্বয়, এই যে রাজনৈতিক সমন্বয়, সেই ধারাবাহিকতা উনি বজায় রেখেছেন। তা আমি মনে করি আজকে সঠিক সময়ে আমরা এই ওনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আর সবচেয়ে বড় যে প্রমাণ আমাদের কাছে, জননেতা, ওনার মৃত্যুর খবর পাওয়ার পর ওনার যখন শবদেহ আসেন আগরতলায় এবং ওনার বাড়িতে যখন নিয়ে যাওয়া হয়, এত পরিমাণ মানুষ দূর দূরান্ত, শুধু আগরতলা নয়, এবং সারা ত্রিপুরা রাজ্যের মানুষ ওনাকে শেষ দেখা দেখার জন্য মানুষ যেভাবে ভিড় করেছে, যেভাবে মানুষ উপচে পড়া ভিড় আমরা পরিলক্ষিত করেছি, এতে প্রমাণিত হয় সত্যি উনি জননেতা ছিলেন।
CNE TV, channel for news and entertainment.